কথা ছিল অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টা পরিষদের সদস্যরা নিজেদের সম্পদের হিসেব প্রকাশ করবেন। আজ থেকে ঠিক 10 মাস আগে জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিলেন তিনি নিজে সহ সকল উপদেষ্টা দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের হিসেব বিবরণ প্রকাশ করবেন। এমনকি গত বছরের 1 অক্টোবর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের আয় ও সম্পদ বিবরণী প্রকাশের নীতিমালা জারি করা হয়েছিল। এমনকি উপদেষ্টাদের সম্পদের বিবরণী প্রকাশের জন্য আবেদন করে ডক্টর ইউনূস বরাবর চিঠিও দেওয়া হয়েছে। কিন্তু বাস্তবতা হলো নিজের ও তার উপদেষ্টাদের সম্পদের হিসেব বিবরণী প্রকাশের যে ঘোষণা ডক্টর ইউনূস দিয়েছিলেন তার কোনো প্রতিফলন দেখা যায়নি গত 10 মাসে। ফলে প্রশ্ন উঠেছে, জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর ইউনূসের ওই বক্তব্য কি শুধুই কথার কথা ছিল? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বাংলায় একটি কথা আছে, যে যায় লঙ্কায় সে হয় রাবণ। বাংলাদেশের মন্ত্রী সাংসদদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগ শুধু দেশের মানুষই নয়, দেশের বাইরে ছড়িয়ে পড়েছে। এক সময় বাংলাদেশ দুর্নীতিতে পরপর 5 বারের জন্য বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। গত বছর 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে 8ই আগস্ট দায়িত্ব নেন ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ। কয়েক দফা সে পরিষদের কলেবর বেড়েছে। দায়িত্ব নেওয়ার পর অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণ দেন গত বছরের 25শে আগস্ট। সে ভাষণে তিনি তার সরকারের কর্মপরিকল্পনা তুলে ধরেছিলেন। বলেছিলেন তার সরকার দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছে। তারই অংশ হিসেবে স্বচ্ছতার প্র্যাকটিস তিনি ঘর থেকেই শুরু করতে চান। তাই তার উপদেষ্টা পরিষদের সকল সদস্যকে দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদের হিসাব বিবরণী প্রকাশ করতে হবে। পর্যায়ক্রমে এটি সকল সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেও নিয়মিত ও বাধ্যতামূলক করার কথা তিনি ওই ভাষণে জানিয়েছিলেন। সময় হিসেবে 25শে জুন সেই ঘোষণার 10 মাস পূর্ণ হলো, কিন্তু সেই বিবরণী প্রকাশ তো দূরের কথা, আদৌ জমা দিয়েছেন কিনা সেটি আর কখনোই দেশের মানুষকে জানানো হয়নি। প্রশ্ন হলো, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস যেটি বলেছিলেন সেটি তো ছিল জাতিকে প্রতিশ্রুতি দেওয়া। গত 10 মাসেও কেন সেই প্রতিশ্রুতি পালন করা হলো না? 10 মাসে যে সম্পদের হিসেব প্রকাশ করা হলো না সেটি কি প্রতিশ্রুতির অবমাননা বা সরকারের ব্যর্থতা নয়? ডক্টর ইউনূসের কাছ থেকে গত বছর 25শে আগস্ট এমন প্রতিশ্রুতি পেয়ে অনেকেই ভেবেছিলেন অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতি প্রতিরোধ, স্বচ্ছতা, জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করবে। কিন্তু পরিস্থিতি হলো যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। এরই মধ্যে সম্প্রতি আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন উপদেষ্টারা সম্পদের হিসেব জমা দিয়েছেন।
দর্শক, ওই ভাষণে ডক্টর ইউনূস জমা দেওয়ার কথা বলেননি, বলেছিলেন প্রকাশ করবেন। জমা দেয়া আর প্রকাশ করা এক নয়। যেহেতু উপদেষ্টারা পাবলিক মানিতে চলেন, তাই পাবলিকের জানার অধিকার আছে তাদের সম্পত্তির হিসেব নিকেশ। অধ্যাপক ইউনূসের ওই ঘোষণার পর অবশ্য সরকারের কাছ থেকে তেমন তোড়জোড় ছিল না। তবে গত বছরের ১ অক্টোবর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে একটি নীতিমালা জারি করা হয়। সেই নীতিমালা অনুযায়ী আয়কর রিটার্ন জমা দেওয়ার সর্বশেষ তারিখের পরবর্তী ১৫ দিনের মধ্যে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা এবং সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের আয় ও সম্পদ বিবরণী জমা দিতে বলা হয়। উপদেষ্টারা মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে তাদের আয় ও সম্পদ বিবরণী জমা দেবেন। তাদের স্ত্রী বা স্বামীর পৃথক আয় থাকলে সেই আয় ও সম্পদ তার বিবরণীও প্রধান উপদেষ্টার কাছে একই সঙ্গে জমা দিতে হবে। কিভাবে এই বিবরণী দিতে হবে তার একটি ছকও ঠিক করে দেওয়া হয়েছে। ২০২৪-২৫ অর্থ বছরের আয়কর রিটার্ন জমা দেওয়ার সবশেষ তারিখ ছিল চলতি বছরের ১৬ই ফেব্রুয়ারি। সাধারণত নভেম্বরের ৩০ তারিখ হয় আয়কর রিটার্ন জমা দেওয়ার শেষ দিন, কিন্তু গত বছর এনবিআর ৩ দফা এ সময় বাড়িয়েছিল। সবশেষ দফায় ২ সপ্তাহ বাড়িয়ে ১৬ই ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছিল। সে হিসেবে ফেব্রুয়ারির মধ্যে উপদেষ্টাদের হিসেব মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে পৌঁছানোর কথা। ডক্টর আসিফ নজরুলের কথা যদি সত্যি হয়, তাহলে গত ৪ মাসেও এই হিসেব জনসমক্ষে প্রকাশ করা হয়নি। গত বছরের ৫ ডিসেম্বর উপদেষ্টা পরিষদের সদস্যদের সম্পদের হিসেব চেয়ে একজন ব্যক্তি প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়েছিলেন, কিন্তু সবশেষ তথ্য হলো সেই চিঠির জবাব তিনি এখনো পাননি। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা গেছে, সব উপদেষ্টার সম্পদের হিসেব বিবরণী জমা দেননি। যেমন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার সম্পদ বিবরণী জমা দেননি। কারণ হলো তিনি আয়কর রিটার্নই জমা দেননি। আয়কর রিটার্ন জমা দিতে গেলে আগে টিআইএন নম্বর লাগে, কিন্তু ছাত্র থেকে হঠাৎ এক লাফে মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা হয়ে যাওয়া আসিফ মাহমুদের আগে টিআইএন নম্বর ছিল না। ছাত্র থাকা অবস্থায় তিনি কখনোই আয়কর রিটার্ন জমা দেননি। সে কারণে ডক্টর ইউনূসের ঘোষণা মতো তিনি সম্পদ বিবরণী জমা দিতে পারেননি। তবে তিনি উপদেষ্টা হয়েছেন আগস্টে। উপদেষ্টা হওয়ার পর ব্যাংক হিসেব খুলতে গিয়ে তার অবশ্যই টিআইএন নম্বর দরকার হয়েছে। সে হিসেবে তিনি নতুন টিআইএন নম্বর দিয়ে ফেব্রুয়ারির ১৬ তারিখের মধ্যে আয়কর রিটার্ন দাখিল করতে পারতেন, তবে তিনি সেটি করেননি। এদিকে উপদেষ্টা থাকাকালীন নাহিদ ইসলামও কোনো সম্পদ বিবরণী জমা দেননি। তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপির দায়িত্ব নিতে গত ২৫শে ফেব্রুয়ারি তথ্য সম্প্রচার, ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ ছাড়েন নাহিদ। পরদিন নিজের ফেসবুক পেজে তার ব্যাংক হিসেব তুলে ধরে, যেটিকে তিনি সম্পদের হিসেব বলে দাবি করেছেন। কিন্তু সম্পদের হিসাব বলতে শুধু ব্যাংক হিসেব কি বোঝায় না, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা নীতিমালা অনুযায়ী সম্পদের হিসাব দেওয়ার জন্য মোট 10টি বিষয় যথাযথ তথ্য তুলে ধরতে হয়। আবার কয়েকজন উপদেষ্টা নিজেদের সম্পদের হিসেব জমা দিলেও তাদের স্ত্রী বা স্বামীর সম্পদের বিবরণ জমা দেননি। দর্শক, শুধু উপদেষ্টাদের নয়, 2024 সালের 1 সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয় সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের আগের 5 বছরের ডাটা সহ সম্পদের বিবরণী জমা দেওয়ার এক লাইনের একটি নির্দেশ দিয়েছিল। এই নির্দেশ সে সময় বেশ প্রশংসা পেয়েছিল। প্রথমে সেই নির্দেশে কোনো সুনির্দিষ্ট তারিখ ছিল না। পরে 22শে সেপ্টেম্বর জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান সংবাদ সম্মেলন করে 30 নভেম্বরের মধ্যে হিসাব জমার নির্দেশ দেন। সম্পদ বিবরণী জমা না দিলে এবং তথ্য গোপন করলে যে শাস্তি দেওয়া হবে তা তুলে ধরে জ্যেষ্ঠ সচিব বলেন, এই ক্ষেত্রে দুই ধরনের দণ্ড হবে, লঘুদণ্ড ও গুরুদণ্ড। তবে 24শে নভেম্বর সচিব সংবাদ সম্মেলন করে হিসাব জমা দেওয়ার সময় আরো এক মাস বাড়ানোর ঘোষণা দেন। গত বছরের 26শে ডিসেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আলী আক্তার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, আগামী 15 ফেব্রুয়ারি পর্যন্ত সম্পদের হিসাব জমা দিতে পারবেন সরকারি কর্মচারীরা। সেই সময় পেরিয়ে গেছে 4 মাস হলো। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসেবে কি হয়েছে সে বিষয়ে কেউ কিছু জানে না। দর্শক, ডক্টর ইউনূস ও তার সরকার গত 10.5 মাসে অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বহুবার শুনিয়েছেন, কিন্তু সম্পদের হিসেব দেওয়ার প্রতিশ্রুতি যেমন পালন করেনি সরকার, তেমনি সরকার নিয়োগকর্তা বলে পরিচিত ছাত্রনেতাদের শত শত কোটি টাকার দুর্নীতির তথ্য এখন ওপেন সিক্রেট।